সেদিন খুব সুন্দর একটি শাড়ি পরলাম, রান্না বান্না করলাম, দেন ঘুরতে গেলাম, খাওয়া দাওয়া করলাম, চুড়ি কিনলাম, কত কিছুই না করছি না। আপনাদের সঙ্গে ফুল ব্লগ ভিডিওতে ইন ডিটেলস সব কিছু শেয়ার করব। যা দেখা যায় তাকে সবসময় সত্য হয়। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. আমি আজকাল খুব ব্যস্ততা সময় পার করছি, এই জন্য সঠিক সময় ব্লগগুলোর আপলোড দিতে পারি না, আপডেট দিতে পারি না আপনাদেরকে। যে অনেক দিন হয়ে গিয়েছে, তারপরে মেবি আমি ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সেদিন আমি ডক্টর দেখাতে গেলাম এবং বাপের বাড়িতেই রয়ে গেলাম, কিন্তু রিফাত চলে এসেছিল। আর এর মধ্যে আমার এই সুন্দর শাড়িটাও চলে এসেছে, যেটা আমি অর্ডার করেছিলাম Shotas Fashion থেকে। তো এটা হচ্ছে এখানেই চলে এসেছে, কিন্তু এটার সঙ্গে ব্লাউজ, পেটিকোট কিছুই মেক করা হয়নি। আর যা যা ম্যাচিং করা রয়েছে সব কিন্তু আমার শ্বশুরবাড়িতেই রয়েছে। ইভেন আমার বাপের বাড়িতে যা যা ছিল আমি সব আমার শ্বশুর বাড়িতে নিয়ে গিয়েছি, আম্মুরটা সহকারে। আম্মুর যা যা ব্লাউজ আমার ভালো লাগতো আমি সবই নিয়ে গিয়েছি, তাই আর এখানে আমার কিছুই নাই। আসার টাইমে আমি জাস্ট এই স্টিক ফাউন্ডেশনটা আর লিপস্টিকটা নিয়ে এসেছিলাম, আর তার ছাড়া কিছুই আনা হয়নি। Get ready with me video এই দিনে শেয়ার করেছি, ওটা দেখলে আপনারা ইন ডিটেলস সব কিছু জানতে পারবেন যে আমি কিভাবে কার মেকআপ দিয়ে কিভাবে মেকআপ করলাম। ব্লগ ভিডিওতে কয়েকটা ক্লিপ হচ্ছে রেখে দিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এগেইন রিপিট করছি, এই মাস্কারাটা যদি কেউ জানেন যে কোন পেজে অথেন্টিকটা পাওয়া যাবে, আমাকে অবশ্যই তাহলে হচ্ছে এই ভিডিওর কমেন্ট সেকশনে একটু মেনশন করে দিবেন, কারণ এটার পিগমেন্টেশন এত ভালো লেগেছে আমার, আমি নিতে চাই। এরপর আমি সাজুগুজু করে বসে থাকি। Few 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 moments later, মানে অনেকক্ষণ পর রিফাত আসে এবং রিফাত হচ্ছে আমার জন্য ব্লাউজ নিয়ে আসে। আমি ম্যাচিং করে ভিডিও কল দিয়ে দেখিয়ে দিয়েছিলাম এটার সাথে যেহেতু এখনো ব্লাউজ বানানো হয়নি, তাহলে তুমি হচ্ছে এই ব্লাউজটা নিয়ে এসো, এটার সঙ্গে খুব ভালো যাচ্ছিল। তাকে আমি চুড়িও আনতে বলেছিলাম, কিন্তু সে চুড়ি আনতে ভুলে গিয়েছিল। পরে তাকে বললাম চলো আমাকে এখন চুড়ি কিনে দাও, বাইরে যাই, ঘুরি ফিরি খাই। এর মধ্যে আম্মু হচ্ছে একটু রান্না বান্না করতেছিল, তো আমি ভাবলাম যে একটু শাড়ি যেহেতু পরে আসে, একটু রান্নাঘরে যে একটু রান্না করার ভাইবসটা নিই, তাই হচ্ছে কয়েকটা ভিডিও নিচ্ছিলাম যেখানে আমি ইলিশ মাছ ভাজতেছি। তারপর এইটুকু পর্যায়ে রেখে আমি হচ্ছে রিফাতের সঙ্গে ঘুরতে বের হয়ে যাই। সেদিন কি ঘটনা ঘটছে, রিফাত আসার টাইমে বাইকের পিছনে যে দুই তিনটা ব্যাগ রেখেছিল, একটা বড় ব্যাগের মধ্যে টিফিন বক্স যা যা ছিল আম্মু দিয়েছিল, তা না হলেও দশ বারোটার বেশি হবে। তো ওইটা আমি নিয়ে আসতে বলেছি, যেহেতু অনেকগুলো বক্স জমে গিয়েছে। রিফাত রাস্তার মধ্যে ওই পুরা ব্যাগসহ উড়াই দিছে, লাইক উড়ে গেছে, পড়ে গেছে। হ্যাঁ, তারপর ট্রাক গাড়ি যা আসছে সবগুলা ওটাকে একদম পিষে ভেঙে চুরে একদম চুরমার করে দিচ্ছে। মধ্যে ছেলেটা আবার এক্সাম দিয়ে আমাকে এখানে এইসব দিতে আসছে, আমাকে নিয়ে ঘুরতে আসছে, তাহলে বুঝেন কি পরিমাণ হ্যাসেল হয়েছে ওর। হোক আলহামদুলিল্লাহ, এত ভালো একটা স্বামী পাইছি যে আমার সব কথাই রাখার চেষ্টা করে। দেন আমরা আসলাম চুড়ি কিনতে। হ্যাঁ, উত্তরা সেক্টর সেভেনে সব জায়গায় এরকম রেশমি চুড়ি খুঁজলাম, পেলাম না, কারণ সন্ধ্যাটা অনেকটা বেশি হয়ে গিয়েছিল। তারপর রাজলক্ষ্মীতে আসছি চুড়ি কিনতে, কিন্তু এত পরিমাণ জ্যাম যে আমি আমার স্বামীকে নিয়ে আমার চুড়ির দোকান পর্যন্ত পৌঁছাতে পারিনি। তাহলে আজ এখানে মনে হয় ভোর হয়ে যেত, এত জ্যাম ছিল। দেন আমি একা একাই চুড়ির দোকানে গিয়ে চুড়ি কিনে পরে ফেললাম। দেন আমরা চলে আসি একটা রেস্টুরেন্টে, এটা পাঁচ নম্বর সেক্টরে ছিল। রেস্টুরেন্টের নামটা মেবি কোজো টাইপের কিছু একটা ছিল, কোজোই মেবি ছিল। এখানে এর আগে ব্লু কালারের লাভস না কি জানি একটা ছিল রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্ট লাজিজ, হ্যাঁ লাজিজ ছিল। তো লাজিজটাকে চেঞ্জ করে ওনারা এখন কালার, ডেকোরেশন, ফুড সব কিছু চেঞ্জ করে ফেলেছে। তো নতুন একটা ভাইবস পেলাম। চিন্তা করছি যে নীল পাড়ে সাদা শাড়িটা যেহেতু পরলাম তাহলে হচ্ছে লাজিজে যাই, নীল নীল ভাইবস পাবো, কিন্তু না, আমি ওখানে যেতে পারলাম না। আর আলটিমেটলি এখানে এসে দেখি যে কালার টালার সবই চেঞ্জ, কিন্তু হ্যাঁ ডেকোরেশন নাইস ছিল, এটাও ভালো লেগেছে আমার কাছে। এখানে আমরা তিনজন আসছিলাম, আমি, ফাহিম মানে আমার ভাই, একমাত্র ছোট ভাই, আমার আর কোনো ভাই বোন নাই, আর হচ্ছে আমার স্বামী, তিনজনে। প্রথমে এসে আমি রামেন অর্ডার করি, আরও জানি কী কী অর্ডার করলাম ঠিক মতো নাম আমি জানি না, বাট ফুডের টেস্ট ভালো ছিল, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাই the way, আজকের ভিডিওটি দেখার সময় আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অ্যান্ড অলসো এটা কমেন্ট করতে ভুললেন না যে আজকের এই সুন্দর বাটিক প্রিন্টের শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। আপনারা যদি এই সুন্দর শাড়িটি নিতে চান তাহলে অবশ্যই Shotas Fashion থেকে নিতে পারবেন। আপনারা কি স্ক্রিনে কিছু লক্ষ্য করেছেন? আমি কিন্তু এখানে আসার পর চুড়ি খুলে আবার রিফাতকে দিয়ে পরিয়েছি, কারণ শখটাই হচ্ছে মেইন। চাইছিলাম দোকানে রিফাত আমাকে চুড়ি পরিয়ে দিবে, কিন্তু সেটা যেহেতু আর পসিবল হয়নি, তাই এখানে এসে এই কাজটা সেরে ফেললাম আর কি। যত যাই বলেন না কেন, ইন্টেরিয়ার ডেকোরেশন বাহিরে ভিতরে সবই আমার কাছে খুবই ভালো লাগছিল, তার জন্য বারবার করে অনেকগুলো ভিডিও করে রাখছি, আবার কবে না কবে যেতে পারি কোজোতে। এই যে দেখেন খুব ভালো করে আমি কাট করে নিয়ে আসছি, যেহেতু আপনারা অনেকে আমাকে কোয়ারিজ করেছেন, that's why. দেন বাসায় আসছি, একটু কোকো ক্রাঞ্চ খাচ্ছিলাম, আর রিফাত এক্সামে প্যারা এখনও নিচ্ছে, কালকে ওর আবার এক্সাম, তাও এখনও আমার সাথে এইসব করতেছে। আর ওর অনেকগুলো অ্যাসাইনমেন্ট বাকি ছিল, সেগুলোও করলো। অ্যান্ড দেখেন আম্মু হচ্ছে খুব সুন্দর করে ইলিশ মাছটাকেও ভাজি করে রেখেছে, এটা হচ্ছে অনিয়ন ইলিশ বলে, আমার অনেক বেশি ফেভারেট, আম্মু আমার জন্য করে রাখছিল, আমার আর রিফাতের জন্য। তো রাতে হচ্ছে এগুলো দিয়ে খাচ্ছিলাম। আজ এ পর্যন্তই, thanks for watching my video, আল্লাহ হাফেজ।